আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আলোচনা করব ভূগোল প্রথম পত্র একটি প্র্যাকটিক্যাল নিয়ে। তো এখানে দেওয়া প্রশ্ন দেওয়া আছে, প্রতিভু অনুপাত এক is to এক হাজার হলে মিটার, সেন্টিমিটার ও ডেসিমিটার দেখিয়ে একটি কর্ণীয় স্কেল আঁকো। এখানে হচ্ছে মিটার, সেন্টিমিটার এবং ডেসিমিটার দেখা দেখিয়ে একটি কর্ণীয় স্কেল আঁকতে বলেছে। তো আমরা প্রথমে এই অনুপাতটাকে এক is to এক হাজার এই অনুপাতটাকে প্রথমে সেন্টিমিটারে প্রকাশ করব। আমরা লিখলাম যে আমরা জানি এই এক হচ্ছে মানচিত্রের দূরত্ব এবং এক হাজার হচ্ছে ভূমিতে দূরত্ব। তো আমরা সেটা লিখব যে মানচিত্রের দূরত্ব এক সেন্টিমিটার হলে ভূমিতে দূরত্ব এক হাজার সেন্টিমিটার। অতএব আমরা জানি যে এক মিটার সমান সমান হচ্ছে একশো সেন্টিমিটার। তো এক মিটার যদি একশো সেন্টিমিটার হয়, দশ মিটার এক হাজার সেন্টিমিটার। তো আমাদের এক হাজার সেন্টিমিটার আছে, যার জন্য আমরা লিখলাম যে মানচিত্রের দূরত্ব এক সেন্টিমিটার হলে ভূমিতে দূরত্ব এই এক হাজারকে একশো দিয়ে ভাগ করলাম, ভাগ করার পর দশ মিটার আসলো। তো পরবর্তীতে এখানে আমরা অতএব উত্তর পেলাম হচ্ছে মানচিত্রে যদি দূরত্ব এক সেন্টিমিটার হয়, ভূমিতে দূরত্ব দশ মিটার, কারণ দশ মিটার সমান সমান হচ্ছে এক হাজার সেন্টিমিটার। তো সেটাই আমরা এখানে লিখব যে ভূমিতে দূরত্ব দশ মিটার, কারণ আমরা এখানে পেয়েছি যে ভূমিতে দূরত্ব এক হাজার সেন্টিমিটার সমান সমান দশ মিটার হয়। ভূমিতে দূরত্ব দশ মিটার হলে মানচিত্রের দূরত্ব এক সেন্টিমিটার। আমরা প্রথমে এখানে মানচিত্রেরটা প্রকাশ করেছি, পরে ভূমিটা, কিন্তু এখানে হচ্ছে যেহেতু আমরা স্কেল আঁকবো, যার কারণে ভূমির দূরত্ব প্রথমে দেখে মানচিত্রে যেটা আঁকবো স্কেল সেইটার দূরত্বটা নির্ণয় করব। তো আমরা এখানে দেখলাম যে ভূমিতে দূরত্ব যদি এক মিটার হয়, সেক্ষেত্রে মানচিত্র খুব ছোট আসে সেন্টিমিটারটা, তাই স্কেলটা আমরা বড় করার জন্য একশো বিশ ধরে নিলাম। আপনারা প্রশ্নে যে যেরকম বলে সেভাবে ধরে নেবেন। এখানে দুইশো বলতে পারে, আবার হচ্ছে দেড়শো বলতে পারে। আমরা মাপ অনুযায়ী একশো একশো বিশ নিয়ে নিলাম। তো আমরা লিখলাম যে ভূমিতে দূরত্ব একশো বিশ মিটার হলে মানচিত্রের দূরত্ব একশো বিশ ইন্টু এক আর নিচে ডিভাইডেড বাই দশ, অতএব বারো সেন্টিমিটার। এখানে আমরা দেখতে পাচ্ছি যে দশ মিটার, এমনিও তো বুঝতে পারি যে আমরা এখানে আছে দশ মিটার আর মানচিত্র হবে এক সেন্টিমিটার। তাহলে ভূমিতে যদি একশো বিশ মিটার হয় তাহলে মানচিত্রের দূরত্ব বারো সেন্টিমিটার। তো এখন আমরা বারো সেন্টিমিটার একটি কর্ণীয় স্কেল আঁকবো। আপনাদের চলুন কর্ণীয় স্কেলটি আঁকা দেখাই।
তো বারো সেন্টিমিটার একটি কর্নিং স্কেল আঁকার জন্য আমরা প্রথমে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভূমিতে দূরত্ব যেটা হচ্ছে একশো বিশ মিটার, সেটা আমরা স্কেলটা বড় করে বড় করার জন্য বারো সেন্টিমিটার নিয়েছি। এখানে একশো বিশ নিয়েছি, যার কারণে উত্তর আসছে বারো সেন্টিমিটার। তো আমরা এই বারো সেন্টিমিটার হচ্ছে স্কেলের মাপ, যা হচ্ছে ভূমির একশো বিশ মিটারকে রিপ্রেজেন্ট করবে। যার জন্য আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে বারো সেন্টিমিটার আমরা একটি দাগ নিয়ে নিয়েছি, ভূমি অক্ষে সমান্তরাল একটি দাগ নিয়েছি বারো সেন্টিমিটার। তো স্কেলটি যেন সোজা হয় তার কারণে আমরা এখানে দাগের মাথায় চাঁদা ধরলাম, চাঁদা ধরে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে একটা ফোঁটা দিয়ে দিলাম এবং এই পাশেও সেম কাজটা করলাম, চাঁদা ধরে এই চাঁদা ধরলাম অর্ধেক পাশ ধরে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে একটা ফোঁটা দিয়ে দিলাম যাতে স্কেলটা সোজা হয়। তো আমরা নব্বই ডিগ্রি বরাবর যে ফোঁটাটা দিয়েছিলাম সে ফোঁটার সঙ্গে হচ্ছে এখানে এক ইঞ্চি পরিমাণ উচ্চতা দিয়ে এক ইঞ্চি পরিমাণ হচ্ছে এর উচ্চতা দিলাম স্কেলটার এক ইঞ্চি পরিমাণ। এখানে দেখতে পাচ্ছেন যে এক ইঞ্চি দেওয়া হয়েছে উচ্চতা। এবং পরবর্তীতে আমরা এই দুইটোকে হচ্ছে যোগ করে দিব, এই দুটো রেখাকে যোগ করে একটি বক্স তৈরি করব। তো আমরা এরকম একটা বক্স এঁকে ফেললাম। এবার আমাদের এই যেহেতু আমরা এখানে বারো সেন্টিমিটার স্কেলটার মাপ নিয়েছিলাম ভূমিতে, সেহেতু আমরা এখানে হচ্ছে বারো সেন্টিমিটারকে প্রত্যেকটাতে হচ্ছে এখানে হচ্ছে কর্ণ স্কেলটার মাপ বারো সেন্টিমিটার, কিন্তু আমরা হচ্ছে একশো বিশ মিটার স্কেল প্রদর্শন করব, যার কারণে আমরা প্রত্যেক সেন্টিমিটারে হচ্ছে দশ করে নিয়েছি এবং আমরা দশ করে না নিয়ে দুই ঘর পর পর কাটা দিয়ে আমরা বিশ করে নিয়ে হচ্ছে সেন্টিমিটার নিচে উপস্থাপন করব। এখানে আমরা বারো ইঞ্চি একটা স্কেল অঙ্কন করেছি এবং বারোকে আমরা প্রত্যেক দুই ঘর পর পর একটি করে বক্স তৈরি করে নিয়েছি দাগ দিয়ে। এখানে হচ্ছে দুই সেন্টি দুই সেন্টিমিটার, এখানে হচ্ছে দুই সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, প্রত্যেকটা বক্সের দৈর্ঘ্য হচ্ছে দুই সেন্টিমিটার করে। এখানে অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমরা একশো বিশ মিটার প্রদর্শন করলেও বারো সেন্টিমিটার নিয়ে একশো বিশ মিটার যদি ভূমিতে এখানে প্রদর্শন করি, সেক্ষেত্রে আমরা একশো মিটার কেন শেষ করলাম। এখানে দেখেন প্রত্যেকটা বক্সের দূরত্ব কিন্তু দুই সেন্টিমিটার করে, এখানে দুই সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, দুই সেন্টিমিটার, এখানেও হচ্ছে দুই সেন্টিমিটার। তো এই ছয়টা বক্স যোগ করলে একশো বিশ সেন্টিমিটার হয়। আমরা এই বক্সটাকে বা খালি রেখে এই বক্সে আমরা হচ্ছে ডেসিমিটার সেন্টিমিটার প্রকাশ করব, যার কারণে এই বক্সটাকে বাদ দিলাম। এই বক্সটা সহ হচ্ছে একশো বিশ মিটার এবং এই একটাকে এখানে আছে দুই সেন্টিমিটার, এই দুই সেন্টিমিটারকে আমরা ছোট করে দুই সেন্টিমিটার আছে এখানে, এবং এখানে বাকিগুলোতে আছে হচ্ছে একশো সেন্টিমিটার। দেখুন বন্ধুরা, আমরা এই ঘরটাতে, যে ঘরটার ডান বাম পাশে এই ঘরটাতে, খালি ঘরটাতে আমরা হচ্ছে ডেসিমিটার প্রকাশ করব। তো আমরা জানি যে এই বক্সটা হচ্ছে দুই সেন্টিমিটার, এই বক্সটা নিচে ভূমি হচ্ছে এতটুকু হচ্ছে দুই সেন্টিমিটার। তো এই দুই সেন্টিমিটার ভূমিতে প্রদর্শন করবে হচ্ছে বিশ সেন্টিমিটারের। তো আমরা এই জানি যে এক মিটার সমান সমান দশ ডেসিমিটার, এবং তাহলে আমাদের যেহেতু ভূমিতে বিশ সেন্ট বিশ সেন্টিমিটার হচ্ছে এখানে প্রদর্শন করবে, সেক্ষেত্রে আমরা বিশ মিটার সমান সমান দুইশো ডেসিমিটার হয়। তো আমরা এখানে হচ্ছে দুইশো ডেসিমিটার দেখানোর জন্য চারটা ভাগ করলাম। এখানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সেমি করে নেবেন, যেহেতু এখানে দুই সেন্টিমিটার আছে, যা হচ্ছে ভূমির বিশ সেন্টিমিটারকে প্রদর্শন করে। এখানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার করে নেবেন, নিয়ে চারটা বক্স, তিনটা ফোঁটা দিবেন, নিচে তিনটা উপরে তিনটা দিয়ে এগুলো হচ্ছে বাম দিকে একটু হেলানো করে এখান থেকে যোগ করবেন এবং এটার সাথে যোগ করবেন, বাম দিকে একটু হেলানো করে দাগ দিবেন। তো এখানে চারটা বক্স হয়ে যাবে। প্রত্যেক বক্সে পঞ্চাশ করে মান ধরবেন, এইটার পঞ্চাশ, একশো, দেড়শো এবং দুইশো। এখানে হচ্ছে আমরা এই যে দুই সেন্টিমিটার, যেটাকে বিশ সেন্টিমিটার ভূমিতে দেখানো হয়, অতএব আমরা দেখলাম যে এখানে বিশ মিটার, বিশ দুই সেন্টিমিটার আছে এখানে, যা ভূমিতে বিশ মিটার। সে বিশ মিটার সমান সমান হচ্ছে দুইশো ডেসিমিটার, তাই আমরা এখানে দুইশো ডেসিমিটার দেখালাম। তো এভরিওয়ান, এখানে যে দেখছেন আমরা এক ইঞ্চি নিয়েছিলাম উচ্চতা কর্নিং স্কেলটার। এক ইঞ্চিতে আমরা জানি যে দশটা কাটা থাকে এবং আমরা দশটা ভাগ করে নিলাম। তো প্রত্যেকটা কাটায় দাগ দিয়ে দিলাম, দাগ দিয়ে এখানে দশটা ভাগ হয়ে গেছে। তো আমরা জানি যে আমরা এখানে দেখলাম যে এই সম্পূর্ণটা একশো বিশ মিটার প্রদর্শন করছে, এই এইটার ভূমি হচ্ছে শুধু বিশ মিটার প্রদর্শন করছে এবং এই বিশ মিটারকে আমরা দুইশো ডেসিমিটারে ভাগ কনভার্ট করলাম। এবং আমরা যে এখানে বক্স করলাম, এতটুকু বক্স করলাম, এখানে হচ্ছে পঞ্চাশ ডেসিমিটার, এবং এখানে পঞ্চাশ, এখানে পঞ্চাশ, এখানে পঞ্চাশ ডেসিমিটার, পঞ্চাশ ডেসিমিটার। তো আমরা এই পঞ্চাশ ডেসিমিটারকে হচ্ছে আবার সেন্টিমিটার প্রকাশ করব। তো আমরা জানি যে এক ডেসিমিটার সমান সমান হচ্ছে একশো সেন্টিমিটার।
এক সেন্টিমিটার এক ডেসিমিটারে একশো সেন্টিমিটার হয়, তো পঞ্চাশ ডেসিমিটারে পাঁচশো সেন্টিমিটার। তো আমরা এখানে পাঁচশোকে প্রদর্শন করার জন্য দশটা যে দাগ দিয়েছি সেই দশটা দাগকে প্রত্যেকটা ঘর পর পর দাগকে একশো করে ধরবো। এখানে যদি আমরা জিরো ধরি, এটা পঞ্চাশ, একশো, এখানে দেড়শো, তারপরে দুইশো, তারপরে এক ঘর পর তিনশো, তারপরে এক ঘর পর চারশো এবং পাঁচশো। এটা হচ্ছে সেন্টিমিটার আমরা দেখালাম। এখানে হচ্ছে ডেসিমিটার দেখালাম এবং এই বরাবর হচ্ছে সেন্টিমিটার দেখালাম, এবং এই সম্পূর্ণ মাপটা, এই ভূমিটা হচ্ছে একশো বিশ মিটার। তো আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।